পরে বলবো, আগে আমরা কাজটা করে দিই।
হ্যাঁ, ধরো মাল। যাও একবার, যাও।
আমি অনুরোধ করব আমাদের ভাই কাজল, জেলা পরিষদের সভাধিপতি এবং সদস্য, তিনি একটা প্যাকেট ব্লক সভাপতি শ্রী তরুণ চক্রবর্তী হাতে তুলে, বুকে লাগা আছে, সবে অপারেশন হয়েছে। আমি অনুরোধ করব নানুরের বিধায়ক শ্রী বিধানচন্দ্র মাঝিকে একটি প্যাকেট আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং জেলা কমিটির সদস্য শ্রী শোভন চৌধুরী হাতে তুলে দিতে। এখানকার অঞ্চল নেতৃত্ব মিন্টু শেখ এবং লালু পাল, তোমরা আছো? মিন্টু সামনে এসো, মিন্টু এসো, সামনে এসো। হ্যাঁ, আমি একটা প্যাকেট মিন্টুকে তুলে দিচ্ছি।
মিন্টু ঘুরে যাও, মিন্টু, মিন্টু ঘুরো একটু। হ্যাঁ, ঠিক আছে।
এরপরে আমি অনুরোধ করব আমাদের ব্লক নেতৃত্বকে কালকে এখানে এসে সকালবেলাতে বসে বলরামপুর, খাঁপুর, কাদরকুলো, চতুর্ভুজপুর, রামঘাটি এই প্রত্যেকটা গ্রামের নেতৃত্বকে ডেকে সঠিকভাবে যাতে বিলি বন্টন হয় সেই অনুরোধটা আমরা কোর কমিটির পক্ষ থেকে আমি, কাজল, বিধান এবং আমাদের এমপি অসিত দার তরফ থেকে আপনাদের কাছে আমরা অনুরোধ করি। এরপর আমি মান্নানদাকে বলবো দুটো কথা বলার।
বলরামপুরটা আমার নিজের মামার বাড়ি।